আসসালামু আলাইকুম, আমি doctor Hasna Hossain Akhee, infertility specialist ও গাইনোকোলজিস্ট। নিয়মিত চেম্বার করছি হার্টবিট ফার্টিলিটি ক্লিনিক, পান্থপথ গ্রিন রোডে। আমরা যারা অবস এবং গাইনি প্র্যাকটিস করি তাদের কাছে সবচেয়ে বেশি রোগী আসে গর্ভাবস্থা নিয়ে, এবং সবচেয়ে কমন কোশ্চেন থাকে যে আমার নর্মাল ডেলিভারি হবে কিনা বা নর্মাল ডেলিভারি করার জন্য আমাকে কি কি উপায় অবলম্বন করতে হবে। তো নর্মাল ডেলিভারি হবে কি না আর উপায় কি কি নির্ভর করতে হবে, এটা আসলে অনেকটি পেশেন্টের উপর ডিপেন্ড করে। তো আমরা যে বিষয়গুলোর উপর একটু জোর দেই সেটা হচ্ছে অবশ্যই প্রেগনেন্সিটা একটা প্ল্যান প্রেগনেন্সি হতে হবে, অর্থাৎ আপনার প্রেগনেন্সি প্ল্যানিংটা প্ল্যানিং করে প্রেগনেন্সি নিতে হবে। তাতে করে হবে কি আপনার প্রেগনেন্সির কমপ্লিকেশনগুলো কম তৈরি হয় এবং আপনাকে নিয়মিত অ্যান্টিনেটাল চেক আপে থাকতে হবে, এবং সাথে সাথে আপনার যে কোমরবিডিটিগুলো থাকে যেমন ডায়াবেটিস, হাইপারটেনশন, থাইরয়েড, ওবেসিটি, এই সমস্যাগুলো থেকে আপনার দূরে থাকতে হবে। মানে এই সমস্যাগুলো থাকার গিয়ে থাকা যাবে না, এগুলো থাকলে আমার নর্মাল ডেলিভারি ঝুঁকি নেওয়া আমাদের জন্য খুবই রিস্কি। আপনার আগের অবস্টেট্রিক হিস্ট্রি কি আছে, আপনার আগে দুটো সিজার আছে কিনা বা একটা সিজার আছে কিনা, এগুলো জাজমেন্ট আমাদের করতে হবে। আপনার ব্লাড গ্রুপ কি, বি নেগেটিভ কিনা, নেগেটিভ ব্লাড গ্রুপ কিনা, এবং আপনার এই প্রেগনেন্সিতে কোনো কমপ্লিকেশন আছে কিনা, অর্থাৎ বাচ্চার পজিশন ঠিক আছে কিনা, বাচ্চার ওজন ঠিক আছে কিনা, বাচ্চার ফুল গর্ভাবস্থা ফুলটা ঠিকঠাক মতো আছে কিনা, এগুলো আমাদের একটু জাজমেন্ট করে দেখতে হবে কিনা, অথবা ওনার অ্যাসোসিয়েটেড কোনো গাইনি সমস্যা আছে কিনা। অনেক সময় অনেক পেশেন্টের জরায়ুতে ফাইব্রয়েড থাকে, ওভারিয়ান টিউমার থাকে, সেক্ষেত্রে কিন্তু আবার নর্মাল ডেলিভারি ঝুঁকি হয়ে যায়। তো এগুলো আমরা জাজমেন্ট করেই আমরা আসলে ওনার নর্মাল ডেলিভারি হবে কিনা জি করি। আর রোগীর ফিজিক্যাল ফিটনেস সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। সে নর্মাল ডেলিভারির যে লেবার পেইনটা সেটা সহ্য করার মতো বা সেটাকে ধারণ করার মতো তার মানসিকতা আছে কিনা, এটা একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এটা জাজমেন্ট করা আমাদের জরুরি। সব কিছু যদি ঠিকঠাক থাকে তাহলে আপনি অবশ্যই নর্মাল ডেলিভারির জন্য ওয়েট করতে পারবেন। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, হার্টবিটের সাথেই থাকবেন, স্বাস্থ্য সংকেতের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।